আসসালামু আলাইকুম। এর আগে গতি অধ্যায়ের আমরা কনসেপ্ট জানলাম, এখন কনসেপ্ট থেকে আমরা মোটামুটি সব কিছু জানতে পারছি, ঠিক আছে। এখন দেখো গতির সমীকরণ যেগুলো আছে, এখানে দেখো চারটা গতির সমীকরণ, এই সমীকরণগুলোকে কিভাবে প্রতিপাদন করা যায় সেই প্রতিপাদনগুলো আজকে আমরা শিখব। আগের টপিকগুলো দেখো স্থিতি, এই বেসিকগুলো শেখার পর তারপরে পড়ন্ত বস্তুর সূত্র, এই টপিকটা আমরা খুব ভালোভাবে শিখলাম। তারপরে এখন দেখো গতির সমীকরণকে কিভাবে প্রতিপাদন করা যায়। আচ্ছা দেখো, প্রথমে আমরা বেগ থেকে কি নির্ণয় করছিলাম, দেখো বেগ, বেগ কি V equal S by T, এভাবে আমরা কি পাইছিলাম, বেগ পাইছিলাম। তাহলে বেগ এখন যদি আমরা একটু আর আর গুণ করি তাহলে কি হয়, এস ইকুয়াল ভিটি, যা কি আমাদের এই 4 নম্বর সমীকরণ, যা কি এখানে 4 নম্বর সমীকরণ, ঠিক আছে। এখন দেখো আমরা ত্বরণ কি পাইছিলাম, ত্বরণ এ ইকুয়াল কি ভি বাই টি, তাহলে ভি কি ছিল, এ ইকুয়াল ভি ছিল শেষ বেগ মাইনাস আদি বেগ ভাগ টি, ঠিক আছে। এখন দেখো আমরা যদি একটু আর আর গুণ করি তাহলে কি হয়, এখানে নিচে আছে 1, তাহলে কি ভি মাইনাস you সমান হলো এটি, ঠিক আছে। তাহলে এটা থেকে আমরা কি লিখতে পারি, ভি সমান এই ইউ ডান পাশে চলে গেলে মাইনাস কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, you plus এটি, যা কি এখানে আমাদের 1 নম্বর সমীকরণ। তাহলে এভাবে আমরা কি পাই, 1 নম্বর এই সমীকরণটা পাইতেছি। তারপর দেখো আমরা গড় বেগ যদি নির্ণয় করি তাহলে গড় বেগ ভি, ভি সমান কি you plus V, মানে আদি বেগ এবং শেষ বেগ দুইটার যোগফলকে 2 দ্বারা ভাগ করব, তাহলে আমরা কি পাবো, গড় বেগ, ঠিক আছে। এখন দেখো এই গড় বেগ সূত্রে এ ইউ, ঠিক আছে, প্লাস ভি, ভি এর মান কি পাইছিলাম, এই মানটুকু পাইছিলাম you plus এটি। তাহলে দেখো you plus এটি ভি এর জায়গায় বসাই দিই, তাহলে ভি সমান কি you plus এটি, আর নিচে আছে কত 2। তাহলে দেখো এখানে যদি উপরে যোগ করি তাহলে কি লেখা যায়, 2 you plus এটি আর নিচে 2। তাহলে এটাকে আলাদা আলাদা যদি ভাগ করি 2 you by 2 plus এটি ভাগ হইল 2। এখন দেখো এই 2 2 কাটা যায়, তাহলে কি থাকে, ইউ থাকে, প্লাস এই 2কে উপরে কি এখানে 1/2 আকারে যদি লিখি এটি, ঠিক আছে, তাহলে এটা কি ভি, ওকে। তাহলে এই ভি কি গড় বেগ, ঠিক আছে। এখন দেখো আমরা যদি সূত্র লিখি, এই যে সমীকরণটা পাইছিলাম 4 নম্বর সমীকরণ, এই 4 নম্বর সমীকরণে আমরা যদি একটু বসাই দিই এস ইকুয়াল কি ভিটি ছিল, তাহলে ভি এর মান কি এটা, তাহলে দেখো ভি, ভি এর মান কি বসাবো, you plus half এ টি এবং এটার সাথে গুণাকারে আছে টি, ঠিক আছে। তারপরে দেখো ইউ, এটার সাথে কি টি গুণ, তাহলে টি গুণ করলে কি হবে ইউটি প্লাস হাফ, এটার সাথে এটা গুণ করলে কি হবে এ এর মতো থাকবে এবং টি আর টি গুণ করলে কত হবে T square, A T square. তাহলে এস ইকুয়াল কি লিখতে পারি UT plus half AT square. তাহলে এস ইকুয়াল কি UT plus half AT square, যা কি এই 2 নম্বর সমীকরণ, ঠিক আছে, বুঝতে পারছো? তাহলে এই গেল কি আমাদের এই দ্বিতীয় সমীকরণের প্রমাণ, ঠিক আছে। এখন আরেকটুখানি দেখো এই সমীকরণটা একটু আমি মুছে নিই। তারপরে এখন এই যে 1 নম্বর সমীকরণটা পাইছিলাম, এখানে উভয় পক্ষে বর্গ করি, দেখো তাহলে কি হবে V square equal U plus AT এটার স্কয়ার। তাহলে দেখো এখানে ভি স্কয়ার আছে সমান you plus এটি। এখন দেখো এটাকে যদি আমি এ ধরি, A plus B, A plus B whole square সূত্র কি A square plus 2ab plus B square. তাহলে আমরা লিখতে পারি কি A plus B whole square, এটা সূত্র কি A square plus 2ab plus B square. তাহলে এই সূত্র মতে যদি আমরা লিখি তাহলে কি হবে U square plus 2 U into AT plus AT এটার স্কয়ার, ঠিক আছে। তারপরে দেখো এখানে কি হয় you square plus এখানে কি লেখা যায় 2 U A T plus A square plus T square, sorry এখানে এ স্কয়ার টি স্কয়ার, ঠিক আছে। এটা বড় করলে কি হয় এ স্কয়ার এবং টি কে স্কয়ার করলে টি স্কয়ার। এখন দেখো you square, ঠিক আছে, প্লাস এখন দেখো এই দুইটার ভিতরে কি রাশি কমন আছে, এখন দেখো এ কমন আছে এবং টি কমন আছে, ঠিক আছে। তাহলে দেখো টিকে আমি একটু কমন না নিয়ে আমি যদি এখান থেকে 2 এবং এ কে কমন নিই তাহলে কি হয়, দেখো ইউ এবং টি থেকে যাবে, তাহলে কি থেকে যাবে ইউটি। দেখো ইউটি কোনটা পাইছিলাম, দেখো এখানে এই যে সমীকরণটা, এখানে কি পাইছিলাম আগের সমীকরণটা আমরা প্রমাণে UT plus half AT square, তাহলে এখানে ইউটি থেকে যায়, এরকম একটা রাশি থেকে যায়। তাহলে এখানে কি কমন নিতে পারি 2a, 2a common নিলে কি হয়, কি থাকে ইউটি থাকে প্লাস, আচ্ছা এখানে তো 2 নাই, তাহলে আমি 2 কমন নিয়ে নিছি, ঠিক আছে। তাহলে 2 কমন নিলে এখন কি করতে হবে 2 ভাগ আকারে দিতে হবে, তাহলে কি 1/2 নেই, ঠিক আছে। এখন দেখো 1/2 নিলে এ একটা কমন নিয়ে নিছি এবং 2 এখানে ভাগ আকারে দিয়ে দিলাম, তাহলে এ থাকবে কয়টা একটা, এবং কি থাকবে টি স্কয়ার থাকবে, ঠিক আছে। আচ্ছা এখন যদি আমি একটু লিখি, একটু উপরে লেখার চেষ্টা করি, দেখো এই পাশে কি ছিল? ভি স্কয়ার, তাহলে কি লিখতে পারি? ভি স্কয়ার সমান এখানে কি ছিল? U square plus 2a, এখানে কত ছিল? 2a, এবং এইটুকু কে এস, দেখো UT plus half AT square, UT plus half AT square, তাহলে এটা সমান লিখতে পারি কি? এস। তাহলে এইটাই কি আমার এই 3 নম্বর সমীকরণ। দেখো V square equal U square plus 2S, তাহলে এটাই হলো 3 নম্বর সমীকরণ। এখানে দেখো এখানে যে কটা সূত্র আছে এই সূত্রগুলোর প্রমাণ আমরা পাইলাম। আচ্ছা, এখন দেখো গতি সমীকরণের আগে পড়ন্ত বস্তুর সূত্র আমরা গত ক্লাসে পড়ছি, তাহলে গত ক্লাসের পর এখন দেখো একটা ম্যাথ শিখি পড়ন্ত বস্তুর সূত্র থেকে। পড়ন্ত বস্তুর সূত্রগুলো থেকে ধরো একজন ক্রিকেট বল, একজন লোক একটা ক্রিকেট বল এখান থেকে একটা ক্রিকেট বল সোজা উপরে নিক্ষেপ করলো, ঠিক আছে, সোজা উপরে নিক্ষেপ করলো। এখন এখানে এটা কত সে নিক্ষেপ করলো? ধরো 19.6 মিটার পার সেকেন্ড বেগে উপরে নিক্ষেপ করলো। তাহলে কি হবে? তাহলে এই বস্তুটা সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? তাহলে এটা নির্ণয় করতে বলা হয়েছে। কি নির্ণয় করতে বলা হয়েছে? একটা ক্রিকেট বলকে সোজা একটা বেগে আমি উপরে নিক্ষেপ করলাম, তাহলে এই বস্তুটা কত উচ্চতায় উঠবে, ঠিক আছে। তাহলে দেখো আমরা কোন সমীকরণ থেকে আমরা এটা নির্ণয় করতে পারি। দেখো এস বা এইচ এই উচ্চতা থেকে আমরা যদি নির্ণয় করি, তাহলে দেখো এটা থেকে যদি আমরা নির্ণয় করি, দেখো এখানে কি ত্বরণ দেওয়া আছে? নাই। তাহলে আমার এখানে কি দেওয়া আছে? শুধু ইউ আদি বেগ দেওয়া আছে, এবং এখানে শেষ বেগ কত? যখন বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠবে তখন এই বস্তুটার বেগ কত হয়ে যাবে? ভি জিরো হয়ে যাবে। আর এখানে ইউ কত? এটা। তাহলে এত বেগে নিক্ষেপ করা হয়েছিল এবং সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে? তাহলে কি যখন সর্বোচ্চ উচ্চতা উঠবে তখন কি তার আর বেগ থাকবে না, যখন বেগ থাকবে না তখন কি বস্তুটা থেমে যাবে, আবার কি নিচে বস্তুটা পড়তে শুরু করবে, তখন কি অভিকর্ষ ত্বরণ থাকবে জি, যে অভিকর্ষ ত্বরণের প্রভাবে আবার বস্তুটা বা এই বলটা নিচে পড়তে থাকবে। তাহলে দেখো তাহলে এখন কোন সূত্রের মাধ্যমে আমরা সমাধান করতে পারি? তাহলে আমরা যদি এই সূত্রের সাহায্যে সমাধান করতে চাই তাহলে এস ইকুয়াল ভিটি, তাহলে কি ভি দেওয়া আছে, ভি মানে বেগ দেওয়া আছে একটা, কিন্তু এখানে কি সময় দেওয়া নেই, তাই না? তারপরে দেখো এখানে যদি আবার এই ভি নির্ণয় করি তাহলে কি হবে? এটা নির্ণয় করতে পারবো না। তাহলে কোন সূত্রের সাহায্যে আমরা করতে পারবো? দেখো দেখো এখানে এই যে 3 নম্বর যে সূত্র আছে V square equal U square plus 2as, ঠিক আছে। এখানে যদি আমরা নির্ণয় করতে যাই আচ্ছা, এই সমীকরণ থেকে যদি আমি নির্ণয় করি, দেখো কি সমীকরণটা আছে, V square equal U square plus 2gh। তাহলে এখন দেখো এই সমীকরণটা কি 2gh হবে? এখন দেখো এই সমীকরণটা কি পরিবর্তন হবে, অভিকর্ষজ বল, অভিকর্ষজ ত্বরণ হলো জি। এখন জি এর বিপরীত দিকে কাজ করা হয়েছে, জি কাজ করে কোন দিকে? নিচের দিকে। তাহলে এই বস্তুটা আমি নিক্ষেপ করলাম বা একজন লোক নিক্ষেপ করলো উপরের দিকে, তাহলে কি অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে, অভিকর্ষজ ত্বরণের বিরুদ্ধে যদি কোনো বল নিক্ষেপ করা হয় তাহলে এখানে এই সূত্রটা পরিবর্তিত হয়ে কি হয়ে যায়, you square minus, এখানে বিপরীতভাবে কি জিটা কাজ করবে কি মাইনাস জি, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে কি হয়ে যাবে 2gh। ঠিক আছে, এখান দ্বারা আমরা কি নির্ণয় করব, এইচ নির্ণয় করব, এখানে কত উচ্চতায় উঠবে। তাহলে দেখো কি কি দেওয়া আছে, ইউ দেওয়া আছে 19.6, তারপরে ইউ দেওয়া আছে, তারপরে জি, জি এর মান কত 9.8, ঠিক আছে, তারপরে এইচ। এখন দেখো ভি, ভি কত, ভি, এখন দেখো এই বস্তুটা সর্বোচ্চ উচ্চতায় উঠবে সেটা নির্ণয় করতে বলা হয়েছে, তাহলে ভি কত 0। তাহলে দেখো আমরা এখান থেকে এইচ নির্ণয় করি, তাহলে কি ভি স্কয়ার মাইনাস, আচ্ছা একটুখানি এই 2gh কে এই পাশে নিয়ে আসি, 2gh সমান কি লিখতে পারি, V square minus U square minus V square. তাহলে জি নির্ণয় করা লাগবে, দেখো জি ইকুয়াল কত, U square minus V square. এখন আমরা মান বসাই দিই, তাহলে ভি এর মান কত দেখো 19.6, সরি you এর মান হলো 19.6, এটার স্কয়ার মাইনাস ভি এর মান কত 0, তাহলে 0 স্কয়ার, আর নিচে আছে কি 2 ইন্টু 9, এই জি এর মান 9.8। তাহলে দেখো 0 স্কয়ার করলে কত হয়, তাহলে দেখো 19.6 গুণ 19.6 ভাগ হলো, তাহলে এই দুটো গুণ করলে কত হবে 19.6 হবে। তাহলে দেখো একটা 19.6 কাটা যদি দেয় তাহলে কত হয় 19.6। তাহলে এই যে এইচ নির্ণয় করলাম, এইচটা কোন এককে থাকবে, মিটার এককে, কারণ কি এইটা এই যে বেগটা দেওয়া আছে কি মিটার পার সেকেন্ডে, তাহলে এখানে হবে কি মিটার এককে, তাহলে 19.6 মিটার এখানে এত উচ্চতায় এই বস্তুটা উঠবে। তাহলে এই হলো আলোচনা। এখন পরবর্তী ক্লাসে আমরা গাণিতিক যত সমস্যা আছে, সৃজনশীল এবং এমসিকিউ, এই সবগুলার সমাধান করব।